হিজবুল্লাহ শব্দটির অর্থ আল্লাহর দল। এই সংগঠনটি শিয়া মতবাদ অনুসারে লেবাননের সুন্নি ও খ্রিস্টান সম্প্রদায়কে নিজেদের শত্রু বলে মনে করতেন। তবে 1985 সালে তাদের প্রকাশিত ইশতেহারে বলা হয়, তাদের প্রধান লক্ষ্য হল পৃথিবী থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া। হিজবুল্লাহ লেবাননের একটি শিয়া রাজনৈতিক ও সামরিক সংগঠন। ইসরায়েল বিরোধী সংগঠনটি তার সামরিক কার্যক্রমের জন্য বিখ্যাত। পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। হিজবুল্লাহ সংগঠনটি সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব কতেকুড়ির এ পর্বে। হিজবুল্লাহ সংগঠনটি গড়ে ওঠার পেছনে লেবাননের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1943 সালে লেবানন যখন ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তখন দেশটির গোত্রভিত্তিক সংস্কৃতির কথা বিবেচনা করে একটি বিচিত্র সংবিধান তৈরি করা হয়। এই সংবিধান অনুসারে দেশটিতে প্রধানমন্ত্রী হতে হবে একজন সুন্নি মুসলিম, প্রেসিডেন্ট একজন খ্রিস্টান এবং সংসদের স্পিকার হবে একজন শিয়া মুসলিম। তবে এই আইন খুব বেশি দিন টেকসই হয়নি বলে 1975 সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হয়। এর মধ্যে আবার ফিলিস্তিনের গৃহহীন সুন্নি মুসলিমরা লেবাননে এসে আশ্রয় নিলে সেখানে সুন্নি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে। এতে আতঙ্কিত হয়ে পড়ে লেবাননের শিয়া মুসলিমরা। তাই শিয়া মুসলিম নেতারা ইরানের অর্থ সাহায্য নিয়ে একটি সশস্ত্র সংগঠন তৈরি করে। এই সংগঠনটিকে ইরান কেবল অর্থ নয়, অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে সাহায্য করে। এরই মধ্যে 1978 সালে এবং পরবর্তীতে 1982 সালে লেবাননের উপর আক্রমণ করে বসে ইসরায়েল। এই সময়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শিয়াদের সেই সশস্ত্র সংগঠনটি হিজবুল্লাহ নামে আত্মপ্রকাশ করে। হিজবুল্লাহ শব্দটির অর্থ আল্লাহর দল। এই সংগঠনটি শিয়া মতবাদ অনুসারে লেবাননের সুন্নি ও খ্রিস্টান সম্প্রদায়কে নিজেদের শত্রু বলে মনে করতেন। তবে 1985 সালে তাদের প্রকাশিত ইশতেহারে বলা হয়, তাদের প্রধান লক্ষ্য হল পৃথিবী থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া। একই সাথে লেবাননে বিদেশি শক্তির প্রভাব কমানো এবং ইরানের মতো রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা এবং প্রধান নেতা ছিলেন আব্বাস আল মুসাওয়ারি। তবে 1992 সালে ইসরায়েল এই নেতাকে হত্যা করলে হাসান নাসরুল্লাহ এই সংগঠনটির দায়িত্ব নেয় এবং এখনও তিনি এই পদে অধিষ্ঠিত আছেন। হিজবুল্লাহ লেবানন ভিত্তিক সংগঠন হলেও তাদের কার্যক্রম পরিচালিত হয় এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে। তাদের গোয়েন্দা বিভাগকে পৃথিবীর অন্যতম সেরা হিসেবে মনে করা হয়। শুধু তাই নয়, তাদের হাতে রয়েছে সকল ধরনের অত্যাধুনিক অস্ত্র। 2010 সালের হিসাবে তাদের কাছে 45,000-এরও বেশি বিধ্বংসী রকেট আছে। 1982 সালে ইহুদি দেশটি লেবাননের অনেকটা অংশ দখল করলে সেখানে নিয়মিত গেরিলা আক্রমণ চালাত হিজবুল্লাহ। এতে ইসরায়েলি পিছু হটতে বাধ্য হয় বলে লেবাননে হিজবুল্লাহর জনপ্রিয়তা বেড়ে যায় ব্যাপকভাবে। তবে এই সংগঠনটির নামে অভিযোগ রয়েছে, তারা প্যারাগুয়ে, ভেনিজুয়েলা, আর্জেন্টিনা সহ দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে আমেরিকায় মাদক পাচারে জড়িত। বলা হয়, মাদক ব্যবসা থেকে উপার্জিত অর্থ সিরিয়ার যুদ্ধে অস্ত্র ক্রয় করার জন্য ব্যবহার করে হিজবুল্লাহ। তবে সংগঠনটি সবসময়ে মাদক পাচার ও সিরিয়ার যুদ্ধে অংশ নেওয়ার কথা অস্বীকার করেছে।
স্যাটেলাইট টিভি চ্যানেল আল মানার এবং রেডিও স্টেশন আল নূর হিজবুল্লাহর অধীনে পরিচালিত দুটি জনপ্রিয় গণমাধ্যম। আল নূর রেডিও চ্যানেলের মাধ্যমে মূলত তাদের বক্তব্য তারা ছড়িয়ে দেয় মধ্যপ্রাচ্য জুড়ে। মিডিয়ায় ইসরায়েলের ইহুদি মতবাদ প্রচারের বিরুদ্ধে হিজবুল্লাহর আরেকটি প্রধান অস্ত্র হল আল মানার। এই টিভি চ্যানেলে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গাজা, পশ্চিম তীর ও ইরাক সহ বিভিন্ন স্থানে আত্মঘাতী বোমা হামলার জন্য তরুণদের উৎসাহিত করা হয়। এভাবেই মধ্যপ্রাচ্যের তরুণদের উপর গভীরভাবে প্রভাব রাখছে হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যের ইসরায়েলের আধিপত্য রুখতে হিজবুল্লাহ একটি শক্তিশালী সংগঠন। তাদের অস্ত্র ও গোয়েন্দা সংস্থাকে ভয় পায় ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর লড়াই করতে পারে এমন একটি সংগঠন হিজবুল্লাহ। সংগঠনটি নিষিদ্ধ হলেও ইহুদি বিরোধিতার কারণে এটি বিশ্বজুড়ে মুসলিমদের সমর্থন পেয়েছে। তাই ইসরায়েলের সাথে হিজবুল্লাহর লড়াই কতদিন চলবে সে প্রশ্নের উত্তর জানে না কেউই। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা এমন সংগঠনগুলো সম্পর্কে জানতে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।